তাহলে আজকে আমাদের এই দেশ স্বাধীন হতো না, আজকে আমরা এখানে অনুষ্ঠান করতে পারতাম না। এই যে মাঠ, এটা বরাবর আওয়ামী লীগ নিয়ন্ত্রণ করে আসছিল। কখনো এই মাঠে আমরা কোনো অনুষ্ঠান, খেলাধুলা কোনো কিছু করতে পারি নাই। হয়তোবা 5ই অগস্ট না হলে আমরা তাও করতে পারতাম না। আমাদের মহান নেতার উক্তির সাথে আমরা তাল মিলিয়ে আমরা রাজপথে ছিলাম, ছাত্র জনতার আন্দোলনে শরিক হয়েছিলাম বিধায় আজকে আমাদের দেশ স্বাধীন। স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। 17 বছরের সেই শ্রম 36শে জানুয়ারিতে ছাত্র জনতা, বিএনপির অসংখ্য নেতাকর্মীর রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা আজকে দেখেন এখানে মোহাম্মদপুর থানা ছাত্রদল, সরি মোহাম্মদপুর থানা স্বেচ্ছাসেবক দল সবাই একত্রিত হয়েছে। 10-এর লাঠি একের বোঝা। আপনি দেখেন মোহাম্মদপুর থানা কত শক্তিশালী। আমরা বিগত আন্দোলনে একত্রিত থেকে আন্দোলনকে সফল করেছি। আমরা ভবিষ্যতেও একত্রিত থেকে আন্দোলনকে সফল করব। আমাদের দেশটা তারেক রহমানের দিক নির্দেশনা ফলো করব। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক ইমামুল হাসান হেলাল ভাই, শুধু আমার আপনার নয়, মোহাম্মদপুরের আদাবর শেরে বাংলা যারা রাজনীতি করেন তাদের প্রায় সবারই অভিভাবক। তিনি 2001 সালের জানুয়ারির 10ই জানুয়ারিতে উনি কারাবরণ করেছিলেন। 2024-এর 15 আগস্ট উনি সসম্মানে মুক্তি পেয়েছেন। মুক্তি পাওয়ার পরেও কিছু কুচক্রী মহল তার সাফল্য ঈর্ষান্বিত হয়ে তাকে আবার মামলা জর্জরিত করেছেন। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা সকলে ব্যথিত। সকলে হেলাল ভাইয়ের জন্য দোয়া করবেন, তার সুস্বাস্থ্য কামনা করবেন। প্রিয় নেতৃবৃন্দ, মোহাম্মদপুর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং আমাদের যে তিনটি ওয়ার্ড কমিটি আছে, ওই ওয়ার্ড কমিটির আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিববৃন্দ এবং অন্য যেই দুটি ওয়ার্ড কমিটি নাই, সেখান থেকে অসংখ্য নেতাকর্মী আমাদের মাঝে সবসময় রাজপথে থাকেন। আমি কথা দিচ্ছি, আপনাদের কারো শ্রম বৃথা যাবে না। আপনাদের প্রত্যেকের শ্রমের মূল্য দেওয়া হবে। সভা শেষে বক্তৃতা দেওয়ার আসলে সময় থাকে না, মাগরিবের আজান দিয়ে দিবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে আমি আবারও কথা দিচ্ছি, আপনাদের সবাইকে অবশ্যই মূল্যায়ন করা হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবার কাছে দোয়া চাই, উনি যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন, আপনারা সেই দোয়া করবেন। আমাদের প্রিয় দেশনায়ক, সাবেক দেশনায়ক রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ।